الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. إن الدين عند الله الإسلام. সম্মানিত দর্শক বন্ধুরা, আমরা যারা মুসলমান, আমাদের ধর্মের নাম ইসলাম। ইসলাম কি, ইসলাম কাকে বলে, ইসলামের পরিচয় কি, আজ আমরা সে সম্পর্কে জানব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার নিকট মনোনীত দিন হচ্ছে ইসলাম। তাই আল্লাহ রব্বুল আলামিন ইসলাম সম্পর্কে মহাগ্রন্থ আল কুরআনে জলদ গম্ভীর স্বরে বলেন, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, অর্থাৎ মহান করুণার আধার আল্লাহ জাল্লা শানহুর নিকট মনোনীত দিন বা জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। কেননা কেবল ইসলামই দিতে পারে সঠিক পথের সন্ধান, যে পথে চললে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা যায়। আরবি ইসলাম শব্দটি সালামন ধাতু হতে নির্গত, যার অর্থ হল শান্তি, নিরাপত্তা ইত্যাদি। অভিধানবেত্তাগণ ইসলাম শব্দের আবিধানিক অর্থ নির্ণয় করতে গিয়ে বলেন, ইসলাম শব্দের অর্থ হল আত্মসমর্পণ করা, মুসলমান হওয়া। পারিভাষিক অর্থ, সৈয়দুল মুরসালিন হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হতে যা কিছু নিয়ে এসেছেন তার প্রতি আন্তরিক বিশ্বাস স্থাপন করা এবং মৌখিক স্বীকৃতি প্রদান করা ও তদনুযায়ী জীবন গঠন করার নামই হল ইসলাম। একথা বাস্তব সত্য যে ইসলামের প্রতিটি নিয়ম নীতি অনুযায়ী জীবন পরিচালনা করতে পারলে জীবনের কোনো পদেই বাধা আসবে না, বরং ইহকাল ও পরকাল সুখ সমৃদ্ধ অর্জন করা যাবে। কেননা ইসলাম হলো একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। জন্ম হতে মৃত্যু পর্যন্ত মানুষ কিভাবে জীবন পরিচালনা করবে তা ইসলামে বর্ণনা করা হয়েছে। প্রথম নবী ও মানব সত্যদিশারী হজরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হতে শুরু করে আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে দেশে দেশে এ মহাপবিত্র ইসলাম তথা তার মনোনীত দিন প্রতিষ্ঠার জন্য অসংখ্য নবী ও রাসূল প্রেরণ করেছেন এবং সর্বশেষ বিশ্বমানব জাতির হেদায়েতের জন্য তথা তার মনোনীত দিন প্রতিষ্ঠার সার্বিক দায়িত্বসহ নিখিল বিশ্বের জন্য রহমত স্বরূপ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছেন।
প্রত্যেক নবী রাসূল ইসলাম ধর্মের অনুযায়ী অমীয় বাণী সমূহ সারা বিশ্ববাসীর কাছে পৌঁছাতে গিয়ে বহু বাধা বিঘ্নের সম্মুখীন হয়েছেন, কিন্তু তারা আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য বাধা বিপত্তি উপেক্ষা করে মহান আল্লাহর একাত্মবাদ ও পবিত্র ইসলামের প্রচার কার্য চালিয়ে গিয়েছেন। ইসলামের প্রচার কার্য চালিয়ে গেছেন অসংখ্য নবী রাসূল, অসংখ্য উলামায়ে কেরাম, অসংখ্য ওলে আউলিয়া, যারা মহান আল্লাহ রাব্বুল আলামিনের এ মহান ধর্ম, মহান বাণী প্রচারের জন্য যাদের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন একমাত্র ইসলাম ধর্ম প্রচারের জন্য। আর ইসলাম এমন একটি ধর্ম যেই ধর্মের মধ্যে রয়েছে শান্তি, যেই ধর্মের মধ্যে রয়েছে প্রশান্তি, যেই ধর্মের মধ্যে রয়েছে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি এবং দুনিয়ার শান্তি প্রতিষ্ঠার জন্য মহান নিদর্শনাবলী, মহান আদেশাবলী। সুতরাং ইসলাম এমনই একটি ধর্ম, পৃথিবীর ভিতর অনেক অনেক ধর্ম রয়েছে যাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে মনোনীত করেছেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মাখলুকাতগুলোকে সৃষ্টি করেছেন আর তার সৃষ্ট ধর্মই হলো ইসলাম। সুতরাং যারা ইসলামের আদর্শে উজ্জীবিত হবে, যারা ইসলামের আদর্শে আদর্শবান হবে, তারা কখনোই অন্যায় কাজ করতে পারে না, তারা কখনোই ষড়যন্ত্র কাজ করতে পারে না, তারা কখনোই ভালো কাজের বিরোধিতা করতে পারে না। সুতরাং যেই ধর্ম, যেই মত, যেই পথ মানুষকে দুনিয়ার শান্তি, দুনিয়ার এবং পরকালের মুক্তির পথ দেখায়, সেই ধর্মই হলো ইসলাম। সুতরাং আমরা ইসলামে আদর্শে উজ্জীবিত হয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট যাতে অর্জন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।